হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা খুব ঠান্ডা পড়েছে, আর আমি তো এই চাদরটা মাথায় নিয়েছি, এটা যেন খুলতেই ইচ্ছে করে না, এতটাই কনকনে, মানে আমার কানে বেশি ঠান্ডা লাগে। আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, আজকে মাকে নিয়ে একটু বেরোবো, আজ একটু কেনাকাটা আছে সেই জন্যই বেরোবো। দেখো ডাল করছি, মুসুর ডাল। অনেক দিন পর ইচ্ছে হলো যে এই পেঁয়াজ ফোড়ন রসুন ফোড়ন দিয়ে ডালটা করি, আর খেতে দারুণ লাগে এই ডালটা। আর তোমরা তো জানো আমি সমস্ত সেদ্ধ প্রেশার কুকারেই করে নিই, ডালটাও প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নিয়েছি। আর সকাল সকাল আমার বর কী কাজ করছে দেখো। রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখনই একমাত্র মনে পড়ে, এই যে কি ঠান্ডা লাগছে, জানলাগুলো ফাঁক দিয়ে কনকনে ঠান্ডা হাওয়া আসছে। তো এই পর্দাগুলো সমস্তগুলো কাঁচা হয়ে গেছে, সমস্ত নিজের হাতে করে কেচেছে, তো এই টাঙাতে পারছে না, মানে টাঙানোর আর সময় পাচ্ছে না। তো এখন বললাম যে তাড়াতাড়ি পর্দাগুলো লাগিয়ে নাও, আর বড় ঘরের পর্দাটাই এখন লাগাতে পারছে, কারণ ওই যে পর্দার মুখে যে প্লাস্টিকগুলো থাকে না, সেগুলো লাগাতে গেলে অনেকটা সময় লাগে। তো এইরকম তাড়াতাড়ি রান্নার ফুটো পাটা লাগিয়ে দিয়েছি, কারণ আমাকে তাড়াতাড়ি সকাল সকাল বেরোবো আজকে, ওই জন্যই। কারণ রাত্রেবেলা এতটাই ঠান্ডা পড়ে, আর ওই দিকটা তো প্রচণ্ড ঠান্ডা, বারুইপুর দিক, বারুইপুরের দিকটা। আর বাবা এসছে, বাবাকে তো একটুখানি চা, প্রতিদিনই সকালবেলা জানো তো বাবা আসে, তো একটু চা দেবো বলে এই বাবাকে এই চা দেবো, আর এই রুটিগুলো সব আমি তাওয়াতে করে নিচ্ছি।
সেটা আবার বলে ভিডিও করলো না। ও বাবা,
মানুষ বলছে ভিডিও করেনি।
সব কটা তো লাগাওনি এখনো, তো ওই ছোট ঘরটা আছে, পুরো হয়ে গেছে।
এই ঘরটা তো পুরো হয়ে গেল। এই ঘরটা তো হয়েছে।
আর কি করবো, এইদিকে নিয়ে পুড়ে যাচ্ছে, চান করতে যেতে হবে।
আবার যাবে ঠিক আছে।
রুটিটা করছি, বেরোবো তাড়াতাড়ি।
কেন হাসছিলাম বলো তো? বলছিল যে তুমি রান্না করছো, আমার ক্যামেরা দিয়ে আমার ভিডিও তুললে না, আমি তাই হাসছি যে ওই রকম মনে করিয়ে দেয় আমাকে যে এই তো তুললে না, তো নিজে না তুললেও আমাকে কিন্তু মনে করিয়ে দেয়, সেই জন্যেই হাসছিলাম। আর দেখো পর্দাগুলো লাগানোর পরও ঘরগুলো বেশ সুন্দর লাগছে। বড় ঘরটায় এই পর্দাটা লাগিয়েছে, গোলাপি যে পর্দাটা, এটাই ছোট ঘরে ছিল।
এইগুলো করতে, উপরে এগুলো করতেই তো টাইম লাগে, টাঙাতে তো বেশিক্ষণ লাগে না। ভালো লাগছে, তবে ওই ঘরটা যেন মানানসই নাকি, ও সেটা খারাপ লাগছে না, গোলাপি যেহেতু।
বেরোবো বলে স্নান করে নিয়েছি। গোপালকে তো সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমি পুজো দিইনি। তো ভাবলাম যে রুটি আর বেগুন ভাজা খেয়ে যাই, কারণ বেগুন ভাজা করেছিলাম, ওকেও দিলাম, ও খাওয়া হয়ে গেছে। ও একটুখানি যাবে, একটু তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছে, ও আবার একটা কাজে, গুরুত্বপূর্ণ কাজে যাবে, বাড়িরই ব্যাপারে। আর আমি ওই বেগুন ভাজা নিলাম, দুটো রুটি নিলাম, এসে হয়তো আমাকে পুজো দিতে হবে। তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি, কারণ জানো তো তাড়াহুড়ো না করলে বেরোবো কী করে।
এই এই এরম ধরনের ড্রেসটা পরেছি, এই হলুদ রঙের যে এই ছোটো শর্ট যে কুর্তিটা, এটা আমার খুব পছন্দের। আর হলুদ কালার আমার প্রিয় কালার। অসুস্থতার পর অনেক দিন পর এই আমি মার সঙ্গে বেরোচ্ছি, মানে একটা ভালো কাজে বেরোচ্ছি। মানে সবই বেশিরভাগই যেতাম হচ্ছে ডাক্তার দেখাতে, ডাক্তার চেক আপ করাতে, সেসব মনে পড়ছে। তো এখন তো আর পিছুটান নেই, আর তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করতাম, কারণ বাঘা বসে থাকতো আমার জন্য।
বাবারে, বেলায় যাবে ঠান্ডা, মানে রোদ্দুর উঠবে, ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা, জোরে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, কি রয়েছে, চলো। কোন কোন দিকে আছে মহানামটা? অনেক বছর পর মানে বারুইপুরে এলাম, তাই না?
আমি কিন্তু বারুইপুরে দোকান বাজার কিছুই চিনি না, মানে রাস্তাটা শুধু জানি। এর আগে কোনো দোকানেই আমি সেরমভাবে বাজার করিনি। এই এসেছিলাম সে অনেক বছর আগে, তখন বলতে গেলে এই দশ বারো বছর এরকম হবে, তারও বেশি হতে পারে। তো খুব একটা এখানে কেনাকাটা করি না। তা মা সব দোকানের নাম জানে, মানে মা যখন এখানে এই বারুইপুরে পোস্টিং ছিল, ওখানে অ্যাকাউন্ট ব্রাঞ্চে ছিল, তখন প্রতিনিয়ত তো যাতায়াত করতো বারুইপুরে আর কেনাকাটা করতো।
বারুইপুরের যে হেড অফিসে
ফলে দোকানগুলো মার চেনা আছে, যদিও অনেক বছর পরে এসছে কিন্তু মোটামুটি চেনে, মানে এখানকার যারা যারা কাজ করে তারা অনেকেই চেনে। তো এই জন্য এইখানে এই দোকানেই গেছে।
প্রথমেই
যাব জিন্সের শোরুমটা, কারণ আমার কর্তার জিন্সের প্যান্ট নেই বললেই চলে, কাজে যায় তো। আর জিন্সের যেই যেই হাঁটুর কাছটা ওইখানটা খুব ছিঁড়ে যায় ওর। সে তিনতলায় জিন্সের শোরুমটা, তো জিন্সের ওখানে গেলাম, দুটো প্যান্ট কিনেছি। কিন্তু জানো তো বাড়িতে গিয়ে একদমই শর্ট হয়েছে, মানে ও যা লম্বা, আমাদের এই কেনাটা একটুখানি ভু মানে দেখে নিলে অতটা হতো না। সোনারপুরে যদি কিনতাম তাহলে পাল্টানো খুবই সুবিধে হতো, কিন্তু এই এতটা এসে আবার পাল্টাতে, মানে বাড়ি গিয়ে তারপরে আবার সেটাকে মানে আমরা যখন সেটাকে ট্রাই করেছি খুবই ছো মানে ওর হয়নি, তা আমাকে আবার পরের দিনকে আসতে হয়েছিল। তোর মা তারপরে একটা মাফলার দেখছিলো, মাফলারটা নিল না।
আসো।
ব্যাগ কিনবো বলে ব্যাগের দোকানে গেলাম, দেখলাম যে ব্যাগগুলো ভালো কিন্তু অনেক মূল্য। তো আমি মাকে বললাম এখান থেকে বরঞ্চ কেনার দরকার নেই, সোনারপুর থেকেই কিনবো, কারণ কিছু খারাপ হলে কাছাকাছি পাল্টানো যাবে।
এটা রেন কভার আছে।
হুম, এগুলো কিরকম দাম কিরকম?
তো জিনিস একশো টাকা বেশি পড়লেও ভালো কেনাই ভালো। এ তো ছিঁড়বে না, বহুদিন জীবনভর ছিঁড়বে না, বুঝলেন? খরচই হয়ে বাদ দিতে হবে, তাই নাকি? হ্যাঁ, এগুলো
আরে যে এখন বউ এরা বয়স্করা হুডিও পরে, হুডিও কিনতে পারো।
ব্লুটা কি?
এই টুপিওয়ালা এখন জ্যাকেট টাইপের
পিছনে টুপি। না না
ঠান্ডাতে পরে তো এখন বয়স্করা পরে, শাড়ির সঙ্গে পরে।
ওরা ভালো লাগবে না।
না রাখো।
অনেকদিন থেকে মা বলছিল যে একটা স্লিভলেস সোয়েটার হচ্ছে পরবে, তা আমাকে বলছিল অনলাইনে অর্ডার করতে। তা আমি ঠিক বুঝতে পারছিলাম না, আমি ভেবেছিলাম হাফ হাতা হচ্ছে উইন্ডচিটার টাইপের। তো ওই সোয়েটারটা খুব পছন্দ হয়েছে, যে সোয়েটারটা দেখালাম না, তো প্রথমে নিতে চাইছিল না। তাই বললাম না, তোমার জন্য তো তুমি কিছু করো না, আমাদের সবাইকে দিয়ে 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 তোমার আর কিছু মানে নিজের জন্য নিজে কিছু ভাবে না। ছেলে বৌমা মানে জামাই মেয়ে এদেরকে নিয়ে চিন্তা করতে করতে মার যে নিজস্ব একটা শখ আছে সেই শখগুলো পুরো ভুলে যাচ্ছে, ভুলতে বসেছে।
নিলে হতো,
ছেলে মেয়ে হিসেবে আমাদের উচিত এই বাবা মাদের এই শখগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য, তাদেরকে সাহায্য করা। তারা হয়তো আমাদের কথা ভেবে সেই জিনিসগুলোকে মেলে ধরতে চায় না, কিন্তু আমাদের সবসময় তাদের পাশে থেকে প্রেরণা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার একটা উদ্বুদ্ধতা থাকা দরকার। কিন্তু সবার মধ্যে সেটা থাকে না। এখনকার জেনারেশান দেখেছি তো আমি, দেখছিও।
আনলে কি হতো?
আমার ঘাড় ব্যথা করছে, হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে।
কটা রাত্রি কটা পর্যন্ত চালান গাড়ি এদিকে? বারুইপুরের দিকটা খুব ঠান্ডা।
ভাতগুলো ঠান্ডাটা আছে বেশ।
হ্যাঁ,
বন্ধুরা, কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে বারুইপুরের দিকটা তো প্রচণ্ড ঠান্ডা, সোনারপুরে তো ভীষণ ঠান্ডা। আর আমি অটোতে বসে বসে ভাবছিলাম এই যে ড্রাইভার যারা, তাদের কি কষ্ট বলো, মানে প্রচণ্ড, তারা তো চালায়, আমাদের থেকে তাদের আরও বেশি কষ্ট। তো এই ঠান্ডাকে সামলে কীরমভাবে জীবিকা অর্জন করে এরা, আমি না মাঝে মাঝে চুপচাপ বসে বসে এগুলো ভাবি। তারপরে দেখো মিষ্টি দোকানে চলে গেছি, মা বললো মিষ্টি খেতেই হবে। আর আমি তো মিষ্টির প্রতি অতটা ঠিক ভালো লাগে না আমার মিষ্টি খেতে, তবে খাই।
হাত ব্যথা করছে?
হুম।
গজা মিষ্টি বলো মা, খেতে পারবো না আমি, নিয়ে যাচ্ছি বল।
মিষ্টির দোকানে গিয়ে প্রথমেই চোখ পড়ে গেল এই যে পাটিসাপটার দিকে, ক্ষীরের পাটিসাপটা। তো ক্ষীরের পাটিসাপটা নিয়ে নিয়েছি দেখো, আর গজা নিয়েছি। গজাটা এত ক্যাটক্যাটে মিষ্টি না, লাস্টের দিকে খেতেই পাচ্ছিলাম না, মাকে দিয়ে দিলাম। তো তো খাওয়া দেখে মনে হলো মা মিষ্টি খেতে বেশ ভালোই বাসে। আর যখনই মিষ্টি খাই তখন আমার বরের কথা খুব মনে পড়ে, কারণ ও মানে এতটাই মিষ্টি খেতে ভালোবাসে, সামনে মিষ্টি দোকানে থাকলে সেটাকে সেই দোকানে না গিয়ে মানে মিষ্টি না খেয়ে আসতে পারে না। অনেক বেলা হয়ে গেছে, চায়ের দোকান একটাও খোলা পেল দেখতে পেলাম না। আর সোমবার তো এমনি রাজপুরের দোকান বন্ধ। তো আমি মাকে বলছিলাম তোমার জামাই যদি একটু চা করে রাখে তো খুব ভালো হয়। সত্যি সত্যি সেদিনকে চা পেয়েছিলাম, গিয়ে দেখি আমাদের জন্য একটু চা করে রেখেছে গরম গরম।
আর
এই শীতকালে চাটাই যেন প্রিয়, আর যেন কিছুই ভালো লাগে না।
ও থাক থাক, ও ভালো, ও থাক, ও ভগবান করে না এরকম। এসছে কিনা কে জানে।
এবার বেরোবে কি করে ঠান্ডাতে? যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাথাটা রাত সাইকেল নিয়ে যাওয়া বরঞ্চ, বাইক নিয়ে যেতে হবে না।
সাইকেলে পাম্প ফাম্প নেই, আবার পাম্প দিতে হবে, করতে হবে।
বন্ধুরা এটা সন্ধেবেলা, সন্ধেবেলা দুপুরবেলার দিকে না শুয়ে পড়েছিল, এখন সন্ধে হয়ে গেছে, এখন তো বেলা ছোটো জানো। আর শুয়ে ঘুম থেকে উঠে এত ঠান্ডা লাগছে, ওর আবার কাজ আছে, ফোন এসলো দু তিনবার, বেচারা আর রেস্ট একদম পায় না। সামান্য একটুখানির জন্য বাড়িতে থাকে, কতক্ষণ থাকে তোমরা দেখেছো, কাজ আর কাজ। তাই আমি বললাম যে যাও, মানে সাবধানে যেও।
উনুনটা তো আর হচ্ছে না ঠান্ডার জন্য। এই তার আছে ওখানে, কেটে ফেটে গেলে দেখতে হবে না, চলে ওই দেখ, আর করতে হবে না এইটুকুতে, এখন যা হয় হয়, এইটুকুতে তাপ খাওয়া হোক, তাই না? আরে ইট দিয়ে বেশ এ করলে, তার মধ্যে জিনিস দিলে ওই যে ওই আরো দিচ্ছে, কালকের জন্য রাখ, কালকে খাবি, এখন আর করতে হবে না আবার।
সবাই মিলে এখানে আগুন তাপাচ্ছি, আর রিকের যেন আনন্দের শেষ নেই। সেই অন্ধকারের মধ্যে জঙ্গলের মধ্যে ঢুকেছে, সেখান থেকে সব কাঠকুটো এইসব ছাই মানে ঘাস ফাস, শুকনো ঘাস ফাস নিয়ে আসছে। তা আমরা বারণ করছি থাক, অন্ধকারে যেতে হবে না এরমভাবে, আবার কিছুটা থাক, প্রতিদিনই নয় আমরা একটুখানি তাপ পোয়াবো।
এই মধ্যিখানে নিয়ে আসতে পারতো গো আগুনটা, অবশ্য যাতায়াতের জন্য। ও সেটা থাক। এই দাঁড়া দাঁড়া, নিচে নাম, নিচে নাম।
আর যতক্ষণ আগুনের ধারে দাঁড়িয়ে আছি ততক্ষণই ভালো লাগছে। তারপরে আগুন নিভে গেলে তো আবার সেই রকম কি ঠান্ডায়, যতটুকু পারছি ততটুকু একটু তাপ নিয়ে নিচ্ছি। আর এই সব থেকে যেটা সুবিধা জানো তো, এই যে আমাদের যে কালু আছে না, ওই যখন আগুন নিভে যাবে ওখানটার তো গরম থাকবে, ও ওইখানটা গিয়ে শুয়ে থাকবে। ও কিন্তু ওখানে শুয়েছিল। আমরা যখন চলে গেলাম তখন দেখলাম যে ছাই ছাই পড়েছিল, ওর উপরেই শুয়েছিল। ওরা ঠিক বোঝে, দেখেছো? কার কীরকম লাগে সেটা জানি না, অনেকেরই শীতকাল পছন্দ নয়, কিন্তু আমি না এই শীতকে, এই ঠান্ডাটাকে না খুব ভালো মতন উপভোগ করি। আমার তো খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকেই শীতটা আমার যেন একটা দুর্বল হয়ে যায়, যদিও একটু জড়তা থাকে শীতে, তাছাড়া সবই দেখো পজিটিভ শীতে। এই তীব্র শীতটা এইভাবেই আমাদের কাটুক বেশ মজা করে। আর তো কটা দিন, তারপরেই তো শীত বাই বাই। তো বন্ধুরা ভিডিওটা এখন রাখছি, টাটা।